কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর সিরাজাম মুনীর করিয়া জমিনে পাঠাইছেন। আল্লাহর কাছে লইবার লাগি কোন মানুষ আল্লাহর কাছে লওয়ার কোনো ক্ষমতা নাই, নবীর কাছে গিয়া যায় যদি তাহলে সে আল্লাহর কাছে লইতে পারবো, নতুবা আল্লাহর কাছে লওয়া কোনো মানুষের দ্বারা সম্ভব নাই। এতে বোঝা গেল আল্লাহর উপরে বিশ্বাস করবার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কাছে তার ওয়াদানিয়তে প্রচার করাইছেন এর আগে আমরা বিশ্বাস করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আকীদা এবং বিশ্বাস, আমরা আকীদা আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, এটা আপনার বিশ্বাস কিনা বিশ্বাস নাই, এটা আপনার সারার বিশ্বাস। তবে ও বিবেকালা ভাই হলে, ও আমার যুবক ভাই হলে, আমি ওখান বুঝাইতাম চাইয়ার আপনারা সামনে একটা প্রশ্ন আমি ধরতাম চাইয়ার, আপনারা জবাব দেন জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আকীদা এবং বিশ্বাস, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আমরা একদিন আসলাম না, এখন আমরা আছি, অদূর ভবিষ্যতে একদিন আমরা এখানে থাকতাম নাই, কিন্তু আল্লাহ আসলে আসুন এবং থাকবা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় কি হইল? তাই আল্লাহ কোন দিন থাকি আল্লাহ হইলা এখান থেকে হইতে পারবাইনি? আল্লাহ কোন দিন থাকি আল্লাহ হইতেন কোন বেটা আছে হইতে পারবাই না, হইতে পারতাই নাই। তবে রে বাইরে কুরআনুল কারীমের মধ্যে ঢুকো ঢুকলে পাইবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন থাকি আল্লাহ হইছেন, তার নবীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচার হইছেন। বল সুবহানাল্লাহ। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, এখানে আমাদের বিশ্বাস। আল্লাহ কেউ জন্ম দিছুন না, নানি আল্লাহ কারোর কাছ থেকে জন্ম দিছুন না, এটা হইল কি আপনার আকীদা। আল্লাহ কারোর কাছ থেকে জন্ম দিছুন না এবং তাই কারোর জন্ম দিছুন না, এই হইল কি আপনার আল্লাহ। আল্লাহর হায়াত নাই, আল্লাহর মউত নাই, আল্লাহ খাইল না, আল্লাহ ঘুমাইল না, নানি একমত কি আপনারা এটার মধ্যে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবরে দেখে নেই কেন কইন, ও বিবেকালা ভাই বল, ও আমার মা বইন হল দিলের কান দিয়ে শোনার চেষ্টা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর যে কইন তার লাগিয়া, ও নবী আপনি কইয়া দিলে এই জমিনের মানুষে আমারে আল্লাহ মানতে বেশি বেশি প্রশ্ন করতা না, দৌড়ে আমারে বুঝি যাইবা। সুবহানাল্লাহ। ও নবী, এটা ইসলামের মৌলিক এক বিষয়, যার গতিকে আমার ওয়াদানিয়ত প্রচার করতে গিয়া নবী গো আপনার মুখে দি আওয়াজ বাহরাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কইতা বলেন তো আল্লাহু আহাদ, ও পৃথিবীর মানুষ, আমি তোমরা আল্লাহ, আমি তোমরা আল্লাহ, আমি আল্লাহ এখান তো আল্লাহ নিজে বয়ান করতে পারেন। আল্লাহ নামাজের হুকুম করছেন, আল্লাহ রোজার হুকুম করছেন, যাকাতের হুকুম করছেন, কিন্তু নবীরে দিয়ে খোয়াইছেন না। খোয়াইছেন কোন জিনিস? ইসলামের মৌলিক এক বিষয়। এতে বোঝা গেল আমার ভাই এখন ইসলামের মৌলিক বিষয় নমাজ নাই, ইসলামের মৌলিক বিষয় হইল কি আপনার ঈমান। আগর মুরব্বী হলে কইতে নানি ঈমান নাই চলো আর কিসের নমাজ পড়ো? নমাজ ঈমান নাই, নমাজ ঈমান নাই। ঈমান আলাদা আর নমাজ আলাদা। ঈমান হইল কি আলাদা আর নমাজ হইল কি আলাদা। আমলের নাম ঈমান নাই, ঈমান আলাদা আর আমল হইল কি আলাদা। এর গতিকে আমার ভাই এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান এক জিনিস আর আমল এক জিনিস আলগাই লাইছেন। যেমন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আলগাইলেও কিন্তু আবার এখানে করছেন ঈমানের সম্পর্ক আমলের লগে, আর আমলের সম্পর্ক কার লগে? ঈমানের লগে, একটা আরেকটার লগে জড়িত। তবে ঈমান এক জিনিস, আমল এক জিনিস। যদি ঈমান থাকে আর যদি কোনো মানুষে আমল করে না, তাহলে এর বিনিময়ে দুজক জ্বলব, জ্বলি জ্বলি একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাইব। আর যদি পাহাড় পরিমাণ যদি আমল করিলাই আর যদি তার কাছে ঈমান থাকে না, তাহলে কিছু হইত না, কাল কিয়ামতের দিন সেই আমলে আল্লাহর কাছে কোনো কাজ দিত নাই। এতে বোঝা গেল আমল বড় না ঈমান বড়? ঈমান বড়। কিটা বড়? ঈমান বড়। ঈমান খে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান খে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পিছনের মাতো যাই, আমার উম্মত আসলাম যে আল্লাহ কোন দিন থাকি আল্লাহ হইলা, ওখান বুঝাইতাম আসলো না নি? ফরিয়াদ আছে কি আপনারা? আল্লাহ কোন দিন থাকি আল্লাহ হইলা? এখান বালা দিন ইউটিউবার দ্বারা সবাই যখন দেখে ঠিক যায়, আন্দাজি মাঝখান থেকে কাটিয়ে নিয়ে দিও না, নাইলে বন্ধ গালিয়াইবা, কাবির ফতোয়া দিবা আমার লাস্টে। আপনারা ফতোয়া বালা জিনিস করো, islam প্রচার করো, কোনো অসুবিধা নাই, কিন্তু খাটাকুটি করিয়া দিবা না, যেটা বিভ্রান্ত লাগে না, ওলা সুন্দর করে দিবা। ভিউ বাড়াইবার লাগি বেড়া করিয়া আমরা লজ্জিত করবা না। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরার জমিন দিয়া এবং নবীর সৃষ্টি করিয়া তার ওয়াহদানিয়ত প্রমাণ করছেন, তার ওয়াহদানিয়ত প্রচার হইছেন এবং প্রসার হইছেন। আল্লাহ কোন দিন থেকে আল্লাহ ইলা ওখানে আমি বুঝাইতাম চাই। আর কিন্তু আমরা যারা আছি সারা ছেলে নামে কিন্তু সব আমরা ছেলে, অনেক বাবা হয়ে গেছি, অনেক বাবা এখন হইছি না। যারা বিবাহ করিলাইছেন বাবা হয়ে গেছেন, এরার লগে আমার কোনো মত নাই। যারা বিবাহ করছেন না এখন এখন অবিবাহিত রইছেন, এখন খেওরে অবিবাহিত কোনো ছেলেরে কোনো বাচ্চায় বাবা ডাক দিবনি? জি, বাপ ডাক দিত নাই। কোন দিন ডাক দিব? বলে বিয়া যদি করো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নিয়ামত যদি দান করেন, ও দান করার পরে যে বাচ্চা জন্ম নিব, ও বাচ্চা যেদিন আপনার বাবা কইব, এদিন থেকে আপনি বাবা, এর আগে বাবা নাই। তবে আগে তুমি বাবা জাতি ছিলা, জাতিগত বাবা ছিলা একজন মেয়ে বিবাহের আগে হে মা হইতে পারত নাই, কিন্তু জাতিগত এই মেয়েটা কিটা মা জাতি। আর কোন দিন সে মা হয়? বলে দিন তার বিবাহ হয়, বিয়ার লগে লগে মা হয় না। যখন স্বামী স্ত্রীর মুজাবিয়তের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত ছেলে হোক মেয়ে হোক দান করেন, ও যে সময়ে যে মুহূর্তে যে সেকেন্ডে ছেলে এবং মেয়ের সন্তানের জন্ম হইব, ও সময় ও দিন থাকি ওই মেয়ে জাতি যে মা যাইছিলা, মা জাতি মেয়ে যাইছিলা, ও মেয়ে দিন থাকি তাই মা হইলা। আগে তাই জাতিগত মা আসলা কিন্তু মা প্রচার ছিল না। ছেলে তাই জাতিগত বাবা ছিলা কিন্তু তাই প্রচার ছিল না বাবা। যেদিন বাচ্চা জন্ম দিছেন ও দিন থাকি তাই কি হইছেন জাতিগত বাবা হইছেন, কি হইছেন প্রচার হইছেন। আগে জাতি আসলা বাবা কিন্তু প্রচার বাবা ছিল না। আল্লাহ জাতিগত ছিলেন আছেন থাকবেন, তবে প্রচার হইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীরে যখন বানাইছেন, বানানোর পরে আল্লাহর নবী কইছেন আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেদিন আল্লাহ তার নবী বানাইছেন আর বানানোর পরে নবী কইছেন আল্লাহ, ওই দিন থাকি এদিন প্রথমে আল্লাহ আল্লাহ ডাক দিছেন হে নবী। এর গতিকে বড় ছেলে যখন বাচ্চা বড় ছেলে যখন বাবারে আব্বা কয়, ছোট যদি ভাই থাকে ওকে আব্বা ডাকে, কেউ আব্বা ডাকে ডাকে না, ওইখান থেকে আব্বা ডাক না উদা উনি ডাকে। ও নবীজি যেদিন আল্লাহরে আল্লাহ কইছেন, নবীজি যে সময় আল্লাহরে আল্লাহ সম্বোধন করছেন, ওই দিন থেকে আল্লাহ প্রচার হয়ে গেছেন। আগে আল্লাহ গোপনে ছিল, আল্লাহ দিন থেকে প্রচার হয়ে গেছেন। আর আমরা যারা শুনছি নবীজির লগে যার কত দিয়ে দিছে আল্লাহ কর, ও জগতের মধ্যে দিন আমরা আল্লাহরে আল্লাহ কইছি, আর এখনো আমরা আল্লাহরে আল্লাহ কইয়ার কও সুবহানাল্লাহ। এদিন যদি আল্লাহর নবী আল্লাহরে আল্লাহ কইতা না, আল্লাহ গোপনে ছিল, আল্লাহ প্রচার হইলা না অনেক। আল্লাহ তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ইদরার বুকুত দিয়া ই জমিন দিয়া তান প্রচার এবং প্রসার করছেন সুবহানাল্লাহ। ও বুঝাইতাম পারছি নি আপনারা রে। এর গতিকে আমার বিবেক আলা ভাই হল, ও আমার মা বইন হল, আমি আপনার সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মৌলিকের বিষয়ে বলছেন। ও যে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। এটা তাওহীদ নি না তাওহীদ নাই? তাওহীদ ইসলামের মৌলিক বিষয় নি না বিষয় নাই? তাওহীদ ইসলামের মৌলিকের বিষয়। এর গতিকে আপনারা যদিও সারা জীবন যদি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু কলমা যদি পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন না, তাহলে আপনি ইমানদার হইতা নাই। আর ইমানদার যদি হইন না, তাহলে নামাজ পড়িয়ে নামাজ কবুল হইত নাই। এর গতিকে সারা মূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এর মধ্যে এখন মাত মাত না মাতিয়া পারিয়েন না, কারণ বর্তমান যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মানুষের সরাইবার লাগিয়া ইহুদি খ্রিস্টান হলে অনেক চক্রান্ত করা আমার লাগান সুরত দেওয়াইয়া বালা আলিমর সুরত দিয়া জমিনে পয়সা দি মানুষ সারিছইন, নবীর থেকে মানুষের ডাইভার্ট করার লাগি, নবীর থেকে মানুষ সরাইবার লাগিয়া। কারণ ইহুদি জাতি যারা আছেন এরা বড় হিংসুক জাতি, এরা চায় গোটা পৃথিবী তারা আওতায় নিত গিয়া। গোটা পৃথিবী এক কোটি ইহুদি নাই, কিন্তু বর্তমানে গোটা ইহুদি এক কোটি ইহুদি গোটা পৃথিবীরে চালাইতে চালাইতে না চালাইতে না। আর আমরা হাজার হাজার কোটি কোটি হইয়া এরপরেও আমরা দেশ চালাইতাম পারিয়েন না, আমরা আমরা জীবন উজ্জ্বল করতাম পারিয়েন না। তারা বড় বুদ্ধিমান, এর গতিকে বুদ্ধি তারা খাটার ওটাও যে গোটা পৃথিবীর মধ্যে একমাত্র স্থায়ী ধর্ম হইল islam। এটা স্থায়ী ধর্ম, এখানে সত্যি ধর্ম। এর গতিকে islam থেকে যদি মানুষের সরাইতে হয়, একমাত্র ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যদি মানুষের সরানি যায়, তাও কিছুই যাইব, মানুষ islam থেকে বার হইয়া যাইব গিয়া। নমাজও মানুষ আছে islam থেকে বার হইতো না, islam থাকা নমাজও আছে কিন্তু হে নমাজ পড়িব, কিন্তু হে মনে করবো ইসলামও আছে, কিন্তু নবীর থেকে যদি সে সরিয়া যায় গিয়া, তার কিছুই যাইব, ইমান থেকে ডাইরেক্ট সরিয়া যাইব গিয়া। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে দিছেন, তানে পাইবার লাগি, আল্লাহর চিনাইবার লাগি, আল্লাহর কাছে লইবার লাগি মানুষরে আল্লাহ তার হাবিবরে দিছেন এই জমিনও। এখন হাবিবের দাস হইয়া যদি আমরা অন্য পথে যদি যাই কি তাহলে হইতো নাই। যদি আল্লাহর কাছে লইতে যাও তাহলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লই নিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জালওয়া হই যাইব। সুবহানাল্লাহ। তো আমার সামনে আপনার সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবী, আপনি কইয়া দেও, মানুষের মাংস কইয়া দেও, যে সময় আমার নিয়ামত আর আমার রহমত যে সময় পাইবা, আমার ফজল যে সময় পাইবা, ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যে সময় তোমার আল্লাহ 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 কইতরা, ও আমার নবী আপনি কইয়া দাও আপনার উম্মত হলরে, আমার বান্দা হলরে কইয়া দাও, যে সময় তারা আমার রহমত পাইবা, আমার নিয়ামত পাইবা, আমার ফজল পাইবা, ফাবিযালিকা এই প্রাপ্তির কারণে তারা যেন কিতা করে ফালিয়াফরাহু খুশি করে। ও সুবহানাল্লাহ। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা, যখন তোমরা রহমত পাইবাই, তোমরা যখন নিয়ামত পাইবাই, এই সময় তোমরা কিতা করিও, খুশি করিও। এখন তারার মাত হইল গিয়া ইনো ডাইরেক্ট নবীর নাম হইতো আসলো, ইনো নবীর নাম লেখা হইতো আসলো, এর বাদে তোমরা খুশি করতাই, ইনো তো নবীর নাম উল্লেখ করা হইছে না, এটা তারার মত হইল গিয়া। এর গতিকে তারা বলেন কোরআন হাদিসের মধ্যে কোন জায়গা এই দিন যে ঈদের দিন বানানি বা আল্লাহ এবং আল্লাহর নবীর সাহাবী রাসূলুল্লাহ তাই কোনো দলিল নাই, এটা তারার মত। আমরা বুঝাই না বুঝাই না, আমরা বুঝাই যে কোরআন এবং হাদিসের কিতা নাই, ঈদ মিলাদুন নবী আছে না নাই, এখন তারা কই না নি ঈদ মিলাদুন নবী কিতা নাই, হাদিস শরীফও নাই, কোরআন শরীফও নাই। আমিও কই আর ঈদ মিলাদুন নবী কোরআন শরীফও নাই, হাদিস শরীফও নাই, আপনারা একমত নি? হ্যাঁ, মানতে নাই অত দূরে থেকে রাতাবাড়ি থেকে হাইলাকান্দি জানছেন মানতে না নেই, মানা লাগবো না নেই। হ্যাঁ মানতায় তাহলে আমি বুঝাই আপনারা, ভিতরে দিন না গেলে বুঝতে নাই। যারা কই কোরআন শরীফ ঈদে মিলাদুন নবী নাই, এরার কাছে আমার প্রশ্ন রইল। আমি কই আর কোরআন শরীফ নমাজ নাই, ইলা আছে যে হাইলাকান্দি যে কোনো মোল্লা বেটাই যে কোরআন শরীফ নমাজ দেখাই লাইতা, নমাজ কোরআন শরীফ নাই। তাও এটা আমি আপনার মিডিয়ার সামনে কই আন্দাজি কইয়ান না, হ্যাঁ লাইভ চলে, ডাইরেক্ট কমেন্ট আইতে পারে। কোরআন শরীফ নমাজ নাই, এটা আপনারা বিশ্বাস করবানি নাই, নমাজ কোরআন শরীফ নাই। হ্যাঁ নমাজ আছে, কোরআন শরীফ নমাজ আছে সলাত নামে। কিটা আছে? কোরআন শরীফ নমাজ আছে সলাত নামে। আমি এরা জবাব দিতে কইয়ার, তুমি যদি কও ঈদে মিলাদুন নবী কোরআন শরীফ নাই, ওটার লাগে আমি কইয়ার কোরআন শরীফ নমাজ নাই, তুই নমাজ দেখা। মাত বুঝ হইছে নি? কোরআন শরীফ রোজা নাই, হাদিস শরীফ রোজা নাই, হাদিস শরীফ সৌম আইছে, কোরআন শরীফ কিটা আইছে? সৌম আইছে। ও সৌম করে আমরা কিটা কই? রোজা। আর নমাজ করে আমরা কিটা কই? সালাত করে আমরা কিটা কই? নমাজ। ও নমাজের নাম সালাত, আর সালাতের নাম কিটা? নমাজ। তো কোরআন শরীফের মধ্যে ঈদ শব্দ আইছে, আমি দেখাইয়া দিমু, এবং কোরআন শরীফ ইশারা দেওয়া হইছে, ইশারা এখান থেকে তুমি বুঝা লাগবো। আন্দাজি তুমি আউরি তো বুঝতে হইতো না। মুফাসসিরিনে কেরাম হলে কিতা ইনো উদাহরণ লইছেন, এখান তো আপনার বুঝা লাগবো না লাগতো না, এখান বুঝা লাগবো। আন্দাজি যদি রাসূলুল্লাহর লগে তোমার সম্পর্ক থাকে না, পেট বালা যদি থাকে না, তাহলে আপনি এই অর্থ বুঝতেও নাই। আর পেট যদি বালা থাকে তাহলে অবশ্যই এই সামান্য বাতে আপনি কিতা করবা, বুঝি লাইবা। আপনারা বলছেন আল্লাহর নবী রহমত নি না রহমত নাই? আল্লাহর নবী রহমত না নি?
একমত তো আল্লাহর নবী নিয়ামত নি না নিয়ামত নাই? আল্লাহর নবী নিয়ামত, রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগৎ সমূহের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা রহমত। আপনারা একমত না দুই মত? রহমত। যে আয়াত আল্লাহ কিতা কইরা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা যে সময় রহমত পাইবাই। আমরা বিগত যে দিন গেছে রবিউল আউয়ালের বারো তারিখ, ও তারিখে নবীর জন্ম হইছে। আল্লাহর মাতে নবী রহমত না রহমত নাই? এই আয়াত কিতা কইরা ওয়া বিরহমতিহি, যে সময় তোমরা আমার রহমত পাইবাই। নবী আল্লাহর রহমত না আরো কার রহমত? আল্লাহর রহমত। তো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা আমার রহমত যে সময় তোমরা পাইবাই, আমার নিয়ামত যে সময় পাইবাই, নিয়ামত কিটা? নিয়ামত কিটা? ও জমিনে যত সুন্দরতা আছে এটা কিটা? এটা নিয়ামত। যত স্বাদ আছে এটা কিটা? নিয়ামত। ও যেগুলা সুন্দর যেগুলা নিয়ামত, এটা কার কারণে জমিন আইছে? এটা আমরা নবীর কারণে আইছে। কার কারণে আইছে? নবীর কারণে আইছে। তো এটা কার নিয়ামত? আল্লাহর নবীর সদকা এটা নিয়ামত সকল আমরা পাইছি। তো মেইন মাত্র লোক নবীর রহমত আমরা নবীরে পাইছি। বিগত জুমা কালকে মানে ও তারিখে রাসূলুল্লাহ জন্মিছেন, জন্ম নিছেন। এর থেকে এই দিন দিয়ে আমরা কিটা মনে করি? ঈদ মনে করি। কিটা করি? ঈদ মনে করি। আমরা মনে করি না আল্লাহ কইতা ফাল ইয়াফরাহু, কিটা কইতা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা যে সময় আমার নিয়ামত পাইবাই, আমার ফজল পাইবাই, ফাবিযালিকা, এই প্রাপ্তির কারণে, এই ব্যক্তির কারণে তোমরা কিটা করো? ফালইফরাহু, তোমরা খুশি করো। আচ্ছা, খুশির আরেক অর্থ কিটা বুঝাই? ঈদ। খুশির অর্থ কিটা? ঈদ। ঈদ অর্থ কিটা? খুশি। আর খুশি অর্থ কিটা? ঈদ। এখন তারা মা তৈল কিনা আল্লাহ ফারগুন কইলা কিতার লাগিল ঈদ কইতা, ও তারা বিচার তারা কুরআন শরীফে তো কোনো ঈদ নাই। ওরে ভাই, আচ্ছা এই নতুন কিবান কইলে ঈদ নাই, আমি কুরআন শরীফের মধ্যে ঈদ দেখাই নাই, ঈদ শব্দ আছে না নাই? তুই কইছস কুরআন শরীফ ঈদ নাই, আমি কইয়া কুরআন শরীফের মধ্যে ঈদ আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ঈসা আলাইহিস সালাম রে কইলা, ও আল্লাহ, এই দুনিয়ার জমিনের খানি খাইয়া এটা বেশ ভালো লাগেন না, আপনার আল্লাহর এক আসমান থেকে তুলা খানি আমরা দিতা, আসমানি খানি খাইতাম। খুব সেটাই শুনি যায় নবী বলে। ও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কইলা, ও আল্লাহ, আমার এটা কইতে আসমানি খানি খাইতা। ও আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামে দোয়া করিলেই আল্লাহর কাছে। আচ্ছা কও সেই নবী বলে দোয়া করলে কি দোয়া ফিরিয়া আয়নি? ফিরিয়া আয় না। দোয়া আল্লাহ কবুল করিলাইলা আর আসমান থেকে খালি হয়ে গেল। আর ঈসা আলাইহিস সালাম কইলা, ও আল্লাহ, এই দিন যদি আসমান থেকে যদি খানি দেও আর জমিনে যদি খানি আই যায়, তাহলে এই দিন দিয়ে আমরা ঈদের দিন মনে করব। সুবহানাল্লাহ। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান لأولنا وآخرنا وآية منك। ও আমার বিবেকআলা ভাই অকল, ও আয়াতে কারিমার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তুলিয়া ধরছেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম কইতরা, ও আল্লাহ, যদি আসমান থেকে একতাল খানি আমদারে দেও, আসমানি খানি দেও, তাহলে এই দিন যে আমরা ঈদের দিন বানাই লাইব। শুধু আমরা নাই, আউয়ালিনা ওয়া আখিরিনা, আমরা এবং আমদার পরে যারা আইবা এরা এবং কিয়ামত পর্যন্ত যারা আইবা এরার লাগি ঈদের দিন হইব। ও বিবেকআলা ভাই করলে আসমান থেকে একতাল সাধারণ খানি হওয়ার কারণে যদি গোটা জমিনের মানুষের লাগি যদি কিয়ামত পর্যন্ত মানুষ আইবা, সারার লাগি যদি ঈদ হইয়া থাকে, ঈদ বানাই দিলাইলা আল্লাহ, তাহলে আমার বিবেকআলা ভাই এখন পৌঁছাই গোটা পৃথিবীর রহমত যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই জমিন আইবা এদিন ঈদ বানাইলে আপনার কিতাও তো অসুবিধা হয়। এতে বোঝা গেল আপনার নবী লইয়া আপনার পেট বালা নাই, যার গতিকে আপনি খালি ও বেড়া, আর নবীর শান গাইতেও আপনার বেড়া, নবীর গুণগান গাইতেও আপনার বেড়া, আর গুণগান তোমার কোনো বেড়া নাই। এর গতিকে আমার ভাই বল, নবী ওই লাগি আমদার ঈমান, নবী ওই লাগি আমদার ঈমান, নবী ছাড়া আমদার কোনো গতি নাই। নবী ছাড়া কোনো ইবাদত করিয়া আল্লাহর কাছে ইবাদত কবুল করাইতে পারতা নাই। আপনি যদি সারা রাত কইন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হবে না, হবে না, যত সময় পর্যন্ত কইছো না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জীবন ভর যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জপ, আপনি ঈমানদার হইতে পারতেন নাই। যত সময় পর্যন্ত পড়িছো না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে বোঝা গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওটা হইল কি ঈমান। যদি কোনো মানুষে পাউরিয়া যদি ইল্লাল্লাহ ছাড়িয়া যদি খালি কইলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ নিঃসন্দেহে জান্নাতি, কোনো অসুবিধা নাই। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলে নবীও লগে রইলা, লগে আল্লাহও হামাই গেলা, এই ঈমানদার হয়ে গেল। আর ইল্লাল্লাহ কইলে শুধু ইল্লাল্লাহ আল্লাহ কইবা, কিন্তু নবী কইতা নাই।